আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Dream Agro Farm পক্ষ থেকে স্বাগত। তো আমরা যখন এই খামারে নতুন গরু এত আনি, যেহেতু আমরা হাট থেকে গরুগুলো আনি, তো হাটে যেটা দেখা যায় যে এই গরুগুলো দেশে বিভিন্ন প্রান্ত থেকে গরুগুলো আসে, যার কারণে এক এক জায়গা থেকে আসার কারণে হাটে বিভিন্ন গরুর সংমিশ্রণ হয়, তখন এগুলো নানান রকমের রোগ ব্যাধিতে ছড়ায়। তার মধ্যে অন্যতম একটা রোগ হচ্ছে এফএমডি বা খুরা, আর একটা হচ্ছে ল্যাম্পি। তো বর্তমানে খুরার একটা মহান প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। আমি হাট থেকে যে আমার গরুগুলো আনলাম, সবগুলো গরু দেখে দেখে আনছি, কিন্তু তারপরেও তখন গরুগুলো সুস্থ ছিল, তখন অর্থাৎ হাটে এগুলো ভাইরাসে আক্রমণ হয়েছে, কিন্তু এখন তার লক্ষণটা দেখা যাচ্ছে। আমি আনার পরে এই যে আমার পিছনে যে গরুটা, এই গরুটা প্রথম দুই দিন খাবার দাবার সবই ঠিক ছিল, কিন্তু তারপর থেকে দেখলাম যে হঠাৎ করে আমি সকালে আসি দেখি এটার মুখ দিয়ে লালা ঝরতেছে, ফেনা বের হইতেছে। তখন আমি তো টেনশনে পড়ে গেলাম। এখন আমি ভাবলাম কোনো র্যাবিস কিনা, অর্থাৎ জলাতঙ্ক কিনা, কিন্তু পরবর্তীতে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে যোগাযোগ করার পরে উনি যেটা আমার জানাকেও যে গরুটা পানি খাচ্ছে অল্প অল্প, আর বললো যে যদি র্যাবিস হয় তাহলে র্যাবিসের যে লক্ষণ থাকবে সেটা হচ্ছে পানি খাবে না, প্লাস হচ্ছে ওর এই কণ্ঠস্বরটা ভেঙে যাবে। তো আমি দেখলাম যে ওই দুটো দিক ঠিক আছে। তারপর আমি দুই দিন অবজার্ভে রাখলাম, আমি ওকে স্পর্শ করিনি, ওতে একটু দূরে দূরে ছিলাম। তো পরবর্তী আমি যখন দেখলাম যে ওর মুখে ঘা, ক্ষত দেখা যাচ্ছে, তো এফএমডি হলো যেটা হয় মুখে জিহ্বায় ক্ষত হবে, পায়ের যে খুরা, খুরার যে ফাঁক, এই ফাঁকগুলোর মধ্যে ক্ষত হবে। তো এটা যেটা হচ্ছে ওই সে জিহ্বা দিয়ে ওই ক্ষতগুলোকে চাটে, যার কারণে ওই জায়গাটায় ক্ষত হয়। তো সেটার জন্য আমি পরবর্তীতে যখন এনশিওর করলাম যে এটা খুরাই, তো পরবর্তীতে সেখানে এটার প্রথম কাজ যেটা সেটা হচ্ছে জ্বর নিয়ন্ত্রণে আনা। তো জ্বর নিয়ন্ত্রণে আনার জন্য আমি সেখানে পিপার ভেট দিলাম, প্লাস তিন দিন পিপার ভেটের পরে বর্তমানে ফার্স্ট ভেট দিচ্ছি, আর হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক দিলাম, আর এই অ্যাস্টাবেট প্রয়োগ করছি। এবং মুখে এই ক্ষতর জন্য যে কাজটা করলাম, এই যে আমার এখানে খাবার সোডা, তারপরে এই যে ফিটকিরি, ফিটকিরি এটা এবং খাবার সোডা দুটাকে পানিতে ইয়ে করে বারবার আমি ওর মুখ ওয়াশ করে দিচ্ছি, প্লাস পুরো ঘরে ওদের ওর পা এবং পাশে আমার যে অন্য যে গরুগুলো আছে সেই গরুগুলোর পা ধুয়ে দিচ্ছি বারবার করে, যাতে করে এই ওগুলো ইয়েটা না হয়, সংক্রমিত না হয়। তো এটা এই খুরা হলে সর্বোত্তম কাজ যেটা হচ্ছে বা যে কোনো রোগে আসলে ওই আক্রান্ত গরুটাকে আলাদা করে ফেলা। কিন্তু এখন বর্তমানে যে বৃষ্টির ওয়েদারের কারণে এটা সম্ভব হচ্ছে না এবং খুব রিস্ক নিয়েই আমাকে গরুগুলো একসাথে রাখা হচ্ছে। আলহামদুলিল্লাহ বাকি গরুগুলা মোটামুটি সুস্থই আছে, ওগুলো খুব একটা সমস্যা নাই। তো ওকে এ দিলাম, আজকে থেকে মোটামুটি দেখা যাচ্ছে যে জ্বরও অনেকটা নিয়ন্ত্রণে আসছে এবং মোটামুটি খাবারও খাচ্ছে। তো আবার ওই যে পায়ে যে ক্ষতগুলো আছে সে ক্ষতগুলোর জন্য আমি যেটা করি, ওই যে বাজারে আমরা যে কর্পূর পাই, কর্পূর বা ন্যাপথলিন বলে অনেকে। পাশাপাশি হচ্ছে ওই আমাদের মানুষ যেটা ব্যবহার করে কাটা ছেঁড়ার জন্য এক ধরনের পাউডার, যেটাকে নেবানল পাউডার বলে, ওই ক্ষতগুলোতে আমি নেবানল পাউডারটা দিচ্ছি। দেওয়ার পরে এখন অনেকটাই ইমপ্রুভ হয়েছে। তো আশা করি দু তিন দিনের মধ্যে মোটামুটি কিউর হয়ে যাবে। তারপরেও এই জন্য আমাদেরকে এই রোগগুলোর ব্যাপারে একটু বাড়তি সতর্কতা প্রয়োজন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।